আসছে নতুন স্কুইড গেম। অপেক্ষার পালা শেষ, এবার স্কুইড গেমের দ্বিতীয় মৌসুম দেখার পালা। বহুল প্রতীক্ষিত সিরিজটি মুক্তি পাচ্ছে ছাব্বিশ ডিসেম্বর। এর আগে সিরিজের পোস্টার প্রকাশ করেন নেটফ্লিক্স। পোস্টারের ট্যাগলাইনে লেখা ছিল, খেলা শেষ হবে না। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে স্কুইড গেমের প্রথম মৌসুম মুক্তির পর বিশ্বজুড়ে আলোচনার ঝড় ওঠে। মুক্তির মাত্র আটাশ দিনের ব্যবধানে এক দশমিক ছয় বিলিয়ন ঘন্টা দেখা হয় সিরিজটি। এমি সহ বেশ কিছু পুরস্কারও পেয়েছে সিরিজটি। থ্রিলার সিরিজটির রচনা ও পরিচালনা করেছেন হোয়াং ডং হিউক। প্রথম মৌসুমের মতো দ্বিতীয় মৌসুমেও মূল চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা লি জাং জে। এছাড়া প্রথম মৌসুমের অনেকেই থাকবেন। এর আগে গত আগস্টে নেটফ্লিক্স জানিয়েছে যে সিরিজটির তৃতীয় মৌসুমে কাজ চলছে, সেটি আগামী বছর মুক্তির পরিকল্পনা রয়েছে। Diq Deegonto ডেস্ক।